নমস্কার, চ্যানেলটি one to hundred channel creators Tapan Chakraborty. ট্রামে করে আমি ধর্মতলা যাচ্ছি। আজকে রবিবার দু হাজার পঁচিশ বাইশে মার্চ। পুরনো শখ ছিল ট্রামে চড়ব, ট্রামে চড়ে ভিডিও করব এবং ট্রাম সম্বন্ধে কিছু অভিজ্ঞতা দেবো এবং নিজ অভিজ্ঞতা নেব। এখন আমরা বসে আছি ঠিক ট্রামের প্রথম কক্ষে। দু রুমের ট্রাম, দু রুমের ট্রাম, দুটো বগি আছে। প্রথম বগিতে আমি বসে আছি। এই ট্রামটি চালু হয়েছিল আঠারোশো তিয়াত্তর আঠারোশো তিয়াত্তর আঠারোশো তিয়াত্তর সনে চালু হয়েছিল সেই শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট। তখন ঘোড়ায় টানা ট্রাম ছিল, ঘোড়ায় টানা ট্রাম ছিল। সেই ট্রাম পরবর্তীতে সম্পূর্ণ কলকাতায় বিভিন্ন রোডে চলতো। কিন্তু উনিশশো দুই সন থেকে যখনই ইলেকট্রিকে চালু হয়, রুট বেড়ে গেল এবং বিভিন্ন রুটে কলকাতায় ফুল স্পিডে তখন ট্রাম চলতো এবং ট্রামের দুটো বগি পুরো ভিড় থাকতো। কিন্তু আজকে সেই বগি পুরো খালি, কারণ সেই ট্রামের স্পিড গতি নেই, সেই ট্রাম এখন ধীর গতি হয়ে গেছে। দু হাজার পঁচিশ এসে মাত্র দুটো রুট নিয়ে দুটো রাস্তায় ট্রাম চলে। একটি হচ্ছে শ্যামবাজার থেকে ধর্মতলা, আর একটা ধর্মতলা থেকে গড়িয়াহাট। এবার বুঝে দেখুন ট্রামের চাহিদা কমে যাওয়ার কারণ, এটা বুঝতে হবে। ট্রামের চাহিদা মানে অন্যান্য যানবাহনের সাথে এই ট্রাম পেরে উঠছে না কিছুতে, কারণ ধীর গতির ট্রামে মানুষ কাজে যাবে বা দোকানদারি ব্যবসা বাণিজ্যে সেটা হয় না, কারণ সেকেন্ডে সেকেন্ডে আমরা বাস পাই। আজকাল মেট্রো হয়ে গেছে, তার সাথে কম্পেয়ার করে কন্টেস্ট করে চলতে হলে নূতন আধুনিকতম ট্রাম চালু করতে হবে। অর্থাৎ ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এরকম বড় বড় দেশগুলোর সাথে আমাদের কম্পেয়ার করে চলতে হলে আধুনিকতম ট্রাম চাই। সেই ট্রামের এইরকম ধীর গতিতে কোনো ট্রাম চলতে পারে না এবং আগামী দিনে এই কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম এভাবে যদি চলতে থাকে তবে আগামী দিনে এই ট্রাম আমরা খুঁজে পাবো না। যে কোনো যানবাহন হোক, যে কোনো কিছুর পরিবর্তনের সাথে, সময়ের পরিবর্তনের সাথে সব কিছুরই পরিবর্তন চাই। সুতরাং এই ট্রামেরও পরিবর্তন চাই, তার গতিবেগ বাড়াতে হবে, তার মডেল চেঞ্জ করতে হবে এবং দীর্ঘ ব্যবসা পাওয়ার জন্য এই ট্রাম কোম্পানিকে আনলিমিটেড রাস্তা তৈরি করতে হবে এবং আনলিমিটেড উন্নতি, উন্নত মান ট্রাম চাই। একদম এক্স্যাক্টলি অস্ট্রেলিয়ান, জার্মানি, ব্রিটেনে যেমন ট্রাম চলে, সেই ট্রামগুলোর সাথে তুলনামূলকভাবে আমাদেরও উন্নত করতে হবে। তাই চলুন, আমরা প্রায় চলে এসেছি ধর্মতলা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ধর্মতলা স্ট্যান্ডে চলে যাব। তো নামার সময় বলে দেবো যে আমাদের কতক্ষণ সময় লাগলো শ্যামবাজার টু ধর্মতলা। আমরা উঠেছি এগারোটা দশ, এগারোটা দশে আমরা উঠেছি। এই যে আমরা ধর্মতলা পৌঁছে গেছি। এই যে ধর্মতলার ট্রাম কোম্পানির বা স্ট্যান্ডে চলে এসেছি অলরেডি। এই যে স্ট্যান্ডে ঢুকে যাচ্ছি, এই যে অলরেডি ঢুকে গেছি। অলরেডি আমরা চলে এসেছি। আমাদের সময় লেগেছে প্রায় চল্লিশ মিনিট। নেমে যাচ্ছি, নেমে গেলাম না। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের। ট্রাম সম্বন্ধে অনেক কিছু বলতে হলো। এই দেখুন, যে ট্রামে এসেছি এই ট্রামটি দেখুন সাতশো কুড়ি, এটা এখন গ্যারেজে চলে যাবে এবং এখান থেকে আমি উঠব। দাদা শুনুন, এখান থেকে আমি গড়িয়াহাট যাব ট্রামে করে।
এই যাবে
এটাই যাবে এখন কটার সময়? আচ্ছা আচ্ছা, তবে গিয়ে উঠবো এই তো।
গাড়ি এখানে আছে,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ট্রাম, এই যে এটা ট্রাম এলাকা, মানে ধর্মতলা ট্রাম ডিভিশনের মেন স্টেশন এটা।
কন্ট্রোল আছে এখানে, ট্রাম কন্ট্রোল।
হ্যাঁ, এইখান থেকে ট্রাম কন্ট্রোল করে, এটা ধর্মতলা এলাকা। কারণ আগে একটা একখানা ভিডিও ছেড়েছি, এই ভিডিও আর ছাড়ার দরকার নেই, ভিডিওটি এখানে শেষ করছি।
এই দেখুন ট্রামটি এদিকে গেল, শ্যামবাজার থেকে এসে ট্রামটি এদিকে গেল, এইভাবে ঘুরে এইদিকে আসবে, এখানে আসবে বললো, এখানে আবার উঠবো, এখান থেকে আমি ধর্মতলা থেকে আবার গড়িয়াহাট যাব। আমার চ্যানেলটি one to hundred channel creators Tapan Chakraborty. এই দেখুন কত সুন্দর বটের গাছ, বট গাছ। এই যে ট্রামটি আসছে, ট্রামটি সামনে আসলেই আমি ভিডিওটি অফ করে দেব। এই যে ট্রামটি আসছে, এই ট্রামটি আবার যাবে গড়িয়াহাট, দুই কামরার ট্রাম। কলকাতার ঐতিহ্য, কলকাতার ঐতিহ্য এই ট্রাম, কিন্তু সেই উন্নতমান ট্রাম আর নেই। রুটও কমে গেছে, মাত্র দুটো রুটেই চলে, শ্যামবাজার টু ধর্মতলা, ধর্মতলা টু গড়িয়াহাট। আমার ভিডিওটি এখানে শেষ করব কিছুক্ষণের মধ্যেই, তবে যাওয়ার আগে একটি কথা বলে যাই। এই ট্রামের পুনরুদ্ধার করা দরকার, কলকাতার ঐতিহ্যকে রক্ষা করা দরকার, কিন্তু এই পুরনো স্টাইলে ট্রাম চললে এই ট্রাম আগামী দিনে বিলুপ্ত হবে। আমাদেরও চলতে হবে সময়ের উপযোগী পরিবর্তনের সাথে সাথে, সেই অস্ট্রেলিয়া, জার্মানি, ব্রিটেনের মতো ট্রাম চাই, এবং ফুল স্পিড এবং রুট বিস্তারিত, মানে সম্পূর্ণ কলকাতার অলি গলিতে যেন ট্রাম যেতে পারে সে ব্যবস্থা করতে হবে। চলুন ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি one to hundred channel creator Tapan Chakraborty বিদায় নিচ্ছি। আমি খুব কম ভিডিও করি, খুব কম সময় পাই, তাই রবিবারে আমি ভিডিওটি এক্সক্লুসিভ ভিডিও করি। ভিডিওটি আপনারা শর্ট না করে না টেনে ভিডিওটি দেখবেন। এগুলো হচ্ছে ট্রাম কোম্পানির ধর্মতলার ভিউ, আপনারা ফলো করবেন। এই দেখুন চ্যানেলটি one to hundred channel creator Tapan Chakraborty বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবাবেন। নমস্কার, বিদায় নিলাম। মনে আছে?